ওখানে হরলিক্স আর আমার একটু কফি নিয়ে নিয়েছি। ওঠ, ধর, গরম গরম খেয়ে নে কারণ। আর এই পাশে ওর পাপা বেরিয়ে যাবে কালকে।
বৃষ্টি তো হয়েই চলেছে, শুক্রবার পর্যন্ত থাকবে। আবহাওয়া কী অবস্থা হবে জানি না। আমি সেদিনকে বিশ্বকর্মা পুজোর সব বাসন বাসনগুলো সব তো মেজে টেজে তোলা হয়নি ওপরে ঠাকুর ঘরে, আমি এর জন্য ব্যাগে ভরে নিয়েছি। ওর বাবা বেরিয়ে যাচ্ছে, সেজন্য এইগুলো নিয়ে আমি এখন ঠাকুর ঘরে রাখতে যাব, সেজন্য ব্যাগটার মধ্যেই পুরে নিয়েছি। ওর বাবা বেরিয়ে যাক, তারপর উপরে গিয়ে এখনও কাজকর্ম সব বাকি আছে। রোহান আমি একটু খেয়ে নেওয়া, ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, সেজন্য আমি তো কফি আর ও দুধ খেয়ে নিলে, একটু পরে টিফিন খাবে।
বানাবো শুক্তো, সেজন্য সব নিয়ে দিয়েছি প্রিপারেশান। এখানে বেগুন, গাজর, করলা, কাঁচকলা, বিনস, লাউ।
মা এপাশে থোর কেটে রেখেছিল, সে থোরটা ভাপিয়ে নিয়েছি। আর ওলটাও সিদ্ধ করে নিয়েছি, কেননা ভাতে ওল দিলে ভাতটা কালো হয়ে যায়, দেখতে কেমন লাগে। আর মা বলছে বৃষ্টি থামলে উনুনেই রান্না মানে ভাতটা তো করবে, সেজন্যে। আর এই যে কি করব আর কি করতে লেগেছি, এখন বানাচ্ছি খিচুড়ি। আমি তো এই পাশে সব কিছু শুক্তোর সবজি কেটে আলুটা ভাপিয়ে নিয়েছিলাম, আর সেজন্য আলুটা আর আলাদা নিলাম না। আর এপাশে ডাল চাল, ডালটা নেড়ে একবার চালের সঙ্গে ধুয়ে নিয়েছি। আর একটু এই যে আলু এগুলো সোয়াবিনটা ভাপাতে দিয়েছিলাম, সোয়াবিন একটু করবো ভেবেছিলাম, মানে রোহান শুক্তো সজনাটা এটা পছন্দ করে, শুক্তো খায়, তবে সোয়াবিন একটু সবার একটু একটু করে হয়ে যাবে দুপুরবেলা। ওর পাপা ফোন করলো যে আসবো না, সকালবেলা বলে গিয়েছিল, কনফার্ম নয় যে আসতেও পারে নাও আসতে পারে। আর এই পাশে এই যে থোরটা কিছু বাধ্য হয়ে থোরটা তো করতেই হবে, একটু মিষ্টি মিষ্টি খিচুড়ির সঙ্গে করবো। ওর পাপা আসবে কি আসবে না সেজন্য আবার ফোন লাগালাম, লাগিয়ে জিজ্ঞেস করলাম আসবে কি না, তারপরে খিচুড়িটা বসিয়েছি, কেননা ওর পাপা তো দুপুরবেলা খিচুড়ি পছন্দ করে না। আর এই পাশে বলতে বলতে আমার থোরটাও রেডি হয়ে গিয়েছে। আর আমাদের উনুনের আজকে অবস্থা খুবই খারাপ। আর ওলটার কি করি দেখি, ওলটা তো খিচুড়ির সঙ্গে একদমই যাবে না। আর একটু মশলা কষিয়ে নিয়েছি, টমেটো, আদা, আর একটু দিয়েছি দই আর নারকেল। আর এই পাশে পনির রাত্রের জন্য একটু পনিরটাকে নেড়ে রাখলাম, রুটি যদি করি। আর খিচুড়ি অল্পই করেছি, ওর পাপা খাবে কি না কোনো কনফার্ম নেই, রাত্রে যদি না খায় এটা নেড়ে রাখলাম, তাহলে তার সঙ্গে রুটির সঙ্গে তো খেয়ে নেবে।
এই যে একবার পনিরের ভর্তার মতো হয়ে গিয়েছে। আর খিচুড়ির এটা ভাপাতে মানে সিদ্ধ করতে দিয়েছিলাম, হয়ে গেছে, চালটা একটু গলে গিয়েছে। মশলা আর সব কিছু ভেজে রাখা, তো আলু তো ভাপানোই ছিল, আর ফুলকপি তো দিয়ে দেবো। সব কিছু দিয়ে দিয়ে একটু 5 থেকে 10 মিনিট একটু ফুটে গেলে ওপর দিয়ে গরম মশলা আর একটু ঘি দিয়ে দেবো। ঘিয়ের এইবারে খুব সুন্দর মানে ঘরোয়া ঘি পেয়েছি, মানে গোয়লা যে থাকে উনি দিয়ে গেছে, ঘিটা খুবই সুন্দর। এই যে আমার হয়ে গিয়েছে কমপ্লিট। আর ওপর দিয়ে এই যে গরম মশলা একটু ছড়িয়ে দিলাম।
জায়গাটা ক্লিন করে নিয়েছি।
আমারও মনে হয় সর্দি হবে নাকি, গলাটা যেন ধরেছে। এই যে থোড়ের তরকারি, খিচুড়ি প্রেশার কুকারেই আছে, বাবা গেছে স্নান করতে, একেবারে সবারই করে নেবো। আর এটা ওই ছানার ভর্তাই বলবো। আর একটু খাওয়ার আগে এই যে গরম গরম পাঁপড় ভাজছি, পাঁপড় ভাজা দিয়ে তো খিচুড়ি, নাহলে আলুর দম। আজকে আলুর দম তো করা হয়নি, সেজন্য একটু পাঁপড়ই ভাজলাম।
এখানের এই যে চারজনের বেড়ে নিয়েছি, রোহানের, আমার, বাবার, এই চারজনের বেড়ে নিয়েছি। আর ওর পাপা তো আসবে না, সেজন্য ওর পাপার অল্প একটু হটপটে রেখে দিলাম।
তো এখন বাজে দুপুর 12:30টার ওপরে। তো এখানে আমি আর মা দুপুরে লাঞ্চ করতে বসে গেছি। তো এখানে মা আজকে একটু বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি ছিল, ঠান্ডা ঠান্ডা ছিল, তাই এখানে মা করেছে খিচুড়ি, আর এখানে রয়েছে থোড়ের তরকারি আর পাঁপড় ভাজা।
এখন বাজে 4:30-এর মতো। রোহান আছে নিচে, কি পাশে অনবরত বৃষ্টি হয়ে চলেছে। 5টা 5:30 বাজুক, খিচুড়ি তো আছে, রোহানকে দিয়ে।
তো এখন বাজে সন্ধ্যে 6:30টার মতো। তো এখন আমি খাচ্ছি খিচুড়ি, মার একটু রাস্তা পনিরের তরকারি রয়েছে সেটা দিয়ে। তো এটা নিয়ে আজকে রাত্রি ডিনারটা সেরে নেবো।
গুড মর্নিং, Invariable Bong চ্যানেলে আপনাদের স্বাগত। এখন বাজে 9টার কাছাকাছি। স্নান টান করে ঘরের কাজকর্ম, বিছানা ফিছানা গোছানো হয়ে গেছে। সকালবেলা তো মেঘলা করেছিল, আজকে অনেক দিন পর রোদ বেরিয়েছে। আর এই পাশে তো ডিবিসি কালকে বলছে সকালে বিকেলে জল ছেড়েছে, জল বাড়বে কি না জানি না, বাড়বে তো যতটা ছেড়েছে, মানে কমার সম্ভাবনা ছিল সেটাও নেই। পুজোতে এইবারে বন্যাই থাকবে মনে হচ্ছে, আর বৃষ্টি তো হবে বলেছে। দেখাই রোদ ঝলমল একবারে।
সকালের দিকে যদি বেরোতো কাচাকুচি কিছু করা যেত ভালো। আর এখন ওর পাপা ফোন করলো, বাজারে তো কদিন যাওয়া হয়নি, সেজন্য বাজার গিয়েছিল, বাজার দিতে আসবে। আর একটা অফিসে সেদিনকে যাওয়া হয়নি, অফিসেও যাবে, সেজন্য বললো তাড়াতাড়ি ভাতটা চাপিয়ে দাও। আর মাছ তো আছে সেদিনকে, মাছের ঝোল আর ভাত করি। এখন যাই নিচে, চলো।
বিছানা ফিছানা সব মানে গুছিয়ে দিয়েছি। একটু রোদ যদি বেরোতো আরও সকালবেলার দিকে, বিছানা কাঁথাগুলো রোদে দিয়ে দিলে সব থেকে কাজে দিত। ভিজে যেন স্যাঁত স্যাঁত করছে সব।
এ শাক কোথা থেকে এলো? আপনি ভাতটা চাপিয়ে দিন, ওর পাপা এক্ষুনি চলে আসবে। থালায় যে মাছের ঝাল করি, ঝোল করবো বলছিল। দাঁড়াও একটু পরে দিচ্ছি। ফ্রিজে মাছ আছে, ডিপ ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম। তাহলে মাছের ঝালই করি, মাছ সবজি কাটছে। তো এইটা কেটেছে, আমি একটু আলু বেগুন এইগুলো সব দিয়ে দিই। শাক অনেকদিন পর শাকের এ পাওয়া গেছে। মাকে বললাম তাড়াতাড়ি ভাত চাপাতে, ওর পাপা চলে আসলে তাড়াহুড়ো করবে, মাছটাও একটু ধুয়ে নেবো। এই পাশে বেগুন কেটে নিয়েছি, আর এই পাশে মাছ চাপিয়ে দিয়েছি। করেছি বাদাম ভেজেছিলাম, বাদামের খোলা। এই যে মাছ ভাজা প্রায় কমপ্লিট। এবার মাছের মশলাটা করে নেবো। এখানে দিয়ে দিচ্ছি দই, পোস্ত, সর্ষে অল্প করে, আর একটু দিয়ে দেবো তিল। মাছের মাথার কিছুটা অংশ আর বেগুনটা দিচ্ছি, কেমোরটা নামানোর সময় দেবো। এখন বেগুন আর মাছ আর মাথার কানকোগুলো ভাজতে দিয়েছি। মাছ ভাজা হয়ে গিয়েছে, এপাশে মশলা হয়ে গিয়েছে। জিরে, ধনে আর একটু গরম মশলা দিয়েছি, আর আদা দিয়ে শাকের চচ্চড়িটাকে কষাচ্ছি। একটু সামান্য জল দিয়ে দিয়েছি, দিয়ে নেড়েছি অনেকক্ষণ, না সিদ্ধ হয়ে গেছে প্রায়। এই যে ওল সিদ্ধ দিয়েছিলাম, মাখিয়ে রাখি, ওর পাপা চলে আসবে তখন আর টাইম যদি নাই তাড়াহুড়ো করে। একটু কাঁচা লঙ্কা দেবো, দিয়ে মাখবো। দু পিস মাছ ভাজা রেখে দিলাম, আর ওল ভাতে মাখানো হয়ে গিয়েছে। আর এখানে শাকের চচ্চড়ি কমপ্লিট। এই মাছগুলোর ভাজা করব।
হয়েছে, মিক্সার ফুটেই উঠেছে। এবার মাছগুলো দিয়ে দেবো। এই যে আমার রান্না কমপ্লিট। আর এখানে হালত হয়েছে, এগুলো সব পরিষ্কার করি তাড়াহুড়ো করে। আমার আধা ঘন্টার মধ্যে রান্না কমপ্লিট। ওল ভাতে প্রেসারে দিয়ে দিয়েছিলাম, চচ্চড়ি করে নিয়েছি, আর এই পাশে মাছের ঝাল হয়ে গেছে, সব কিছু কমপ্লিট। এখন বাজে 9:37-এর মতো। ওর পাপা আসুক, স্নান করুক। আমার এই পাশে হয়ে গেছে, মায়েরও মনে ভাত হয়ে এসছে। চলো এসে গোছাই। এর মধ্যে রোহনের পাপা চলে এসেছে, এই যে বাজার করে নিয়ে এসছে। আর আলু এই বন্যার আগে আমি তো রোহন আমি বাজার গিয়েছিলাম, সে আলু এনেছিলাম। আর একজনরা গিয়েছিল নৌকো নিয়ে, তারা যা আলু এনেছিল সে কালো কালো হয়ে গেছে। আর পাপা আজকে আবার আলু নিয়ে এলো, এগুলো পরে গুছাবো। রান্নাঘরে সব ফ্রিজ থেকে সব বের করেছি, সব ডিবে কৌটোয় যাতে এই যে শুক্তোর জন্য সবজিটা কেটে রেখেছিলাম, এই যেখানে এই যে লঙ্কার বাক্স সব, আর সেই খিচুড়ির যে চাল মা তো চাল ধুয়ে দিয়েছিল, সে চালটা রয়ে গিয়েছিল, আর কিছুটা করেছিলাম, সব তো লাগবে না। এই যে ড্রয়ার ফয়ার সব পরিষ্কার করি, তারপরে সব সবজি দেবো, লাউ, বেগুন, টমেটো, কিছু গাজর আর ওল একটু রয়েছে। এই যে রান্নাঘর টেবিল ফেবিল গুছিয়ে দিয়েছি, রান্নার জায়গা পরিষ্কার। এখন বাজে 11:16-র মতো। ওর পাপা জাস্ট বেরিয়ে গেল, এখানে সবজি ফবজি সব গুছিয়ে দিয়েছে, শুধু আলুটা আর পেঁয়াজটা রয়েছে। আর ঘেমে গিয়েছি, সকাল থেকে তো টিফিন খাওয়া হয়নি, তখন রান্না হয়ে গেছে, রান্না করা শেষ হয়েছে, আর ওর পাপা এসে হাজির হয়েছে, তাই বাসন ফাসন ধুয়ে টুয়ে আর খাইনি টিফিন, বলে একেবারে ভাতই খেয়ে নেবো। হটপটে আছে, রোহানকে বললাম আজকে একটু তাড়াতাড়ি খেয়ে নেবো দুজনে মিলে, চল। রোহান গেছে এখন স্নান করতে, তো 12টা বাজলে ভাতটা খেয়ে নেবো।
তো এখন বাজে 12:30টার মতন। তো এখন এই যে আমি আর মা দুপুরের লাঞ্চ নিয়ে বসে গেছি। তো এখানে আমরা আজকে হয়েছে ভাত, এটা কিসের কিসের ভাতে?
কুমড়ো শাকের চচ্চড়ি,
কমিশার, এটা কি ভাতে?
এটা ওল ভাতে,
ওল ভাতে। এপাশে একটু স্যালাড, আর এই পাশে রয়েছে মাছ। এই যে মা ওইদিকে বসে গেছে। তো এটা দিয়ে আজকে দুপুরের লাঞ্চটা সারবো।
এই যে আটা মাখিয়ে নিয়েছি, আর এপাশে দুধ বসিয়ে দিয়েছি, দুধ না সরি ছানা কাটাতে বসিয়েছি, পনির বানাবো। প্রথমে দই বসিয়ে নিয়েছি, দই দিয়ে এবার ছানাটা কেটেই গিয়েছে।
রুটিটা করে নিই। আজকে আমার সব সুপার ফাস্ট হচ্ছে, মানে 12টায় খেয়ে নিয়েছি। আর এখানে দেখাই, ওই যে কাঠগুলো যে দেখা যাচ্ছে, জুম করে দেখাচ্ছি, এই যে কাঠগুলো দেখা যাচ্ছে, এখানে জলটা শুকিয়ে গিয়েছিল, আবার জল ছেড়েছে মনে হচ্ছে, কালকে তো শুনেছিলাম আবার জলটা বাড়ছে। আজকে এটা দেখাচ্ছি আপনাকে। আরও এখন 3:30-এর মতো বাজে, বিকেল 5:30টার সময় দেখব জলটা আরও বাড়ে কি না। রোহনের খাওয়া হয়ে গিয়েছে, আমার অল্প কটা ভাত আছে, আর মা খায়নি সকালবেলা, ওল সিদ্ধ, মাছ ভাজা আর একটা রুটি নিয়েছি, আর এখানে নিয়েছি স্যালাড। বলেছিলাম রোহান 3:30 হয়ে গেছে রুটি, আমি ভেবেছি 5টা, এখন বাজে 5:30টার মতো, তাই আমি এখন খাবারটা নিয়ে বসে যাব। খাওয়া দাওয়া তো হয়ে গিয়েছে, আর এটা যে ছানা কাটিয়েছিলাম তার জলটা রেখে দেবো, এটা ফেলবো না। এইটা দিয়ে আটা মাখি, আজকেও আটাটা মেখেছি এটা দিয়ে। আর এই পাশে ছানাটা বসিয়ে মানে চাপ দিয়ে প্রেসার কুকারে রেখেছি। এই যে এই পনিরটা বেরিয়েছে, মানে ছানাটা বেরিয়েছে, এটা রেখে দেবো। আর এইটা কালকে আটা মাখাবো। আবার বৃষ্টি আরম্ভ হয়ে গিয়েছে। আমি 14 বার ওই গামলি ঢাকাটার মধ্যে বীজ ফেলেছিলাম, সেটা চাপা দিচ্ছি, কি হবে জানি না। নিম্নচাপ শুনে আমি কেন যে বীজগুলো দিলাম। আর এই পাশে সব কিছু নিয়ে চলে এসেছি, বলতে ছোলা নিচে মনেই থাকে না। আপেল, চিয়া সিডস, এটা সবজা সিডস, কলা আর আমন্ড, সব কিছু আজকে ওপরে নিয়ে চলে এসেছি, ভিজাতে মনে তবুও থাকবে সঙ্গে সঙ্গে। এই যে চিয়া সিডসটা ভিজিয়ে দিলাম, আর কালকে ফ্রুটগুলো সকালবেলা কাটবো। আর ভাবছি একটু ছোলা ভিজাবো। এগুলো এখানে আবার রেখেছি, বৃষ্টির জলে নষ্ট হয়ে যাবে। অনেক গাছ এটাতে হয়েছিল, মরে গেছে, এই কটা হয়েছে, আর এইটাতে কটা আছে। কোনটা কি লাগিয়েছি মনে তো নেই। চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি।